নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আর পুরাতন বন্ধুদের আমার পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে একটা দারুণ স্বাদের রেসিপির সাথে আবারও স্বাগত জানাই। আজকে fulkopi rezala recipe আপনাদের সাথে শেয়ার করব। শীতকালে ফুলকপি ভালো পরিমাণে পাওয়া যায় আর এই ফুলকপি দিয়ে নানা রকম রেসিপি হয়, আর এই fulkopi rezala তার মধ্যে একটা খুব সুন্দর রেসিপি যেটা লুচি রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। এখানে আমি হাফ কাপের মতো গরম দুধ নিয়ে নিয়েছি আর এই গরম দুধের মধ্যে দিয়ে দেবো কাজু, কিশমিশ আর চালমগজ। পঞ্চাশ গ্রামের মতো কাজু, কিশমিশ, চালমগজ এই গরম দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি যাতে মিক্সিতে পেস্ট করার সময় সুন্দর একটা পেস্ট তৈরি হয়। আর এর সঙ্গে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো পোস্ত। সব কিছু দিয়ে এটাকে দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এর সাথে দেবো আমি কয়েকটা গোলাপের পাপড়ি। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে ফুলকপি রেজালার মধ্যে গন্ধটা খুব সুন্দর হয়। তাই কয়েকটা গোলাপের পাপড়ি, মানে শুকনো গোলাপের পাপড়ি আমার কাছে ছিল, সেগুলো দিয়ে দিলাম। দশ পনেরো মিনিট পর এটাকে আমি মিক্সির মধ্যে পেস্ট বানিয়ে নেব। fulkopi rezala বানাবো, তাই ফুলকপি অবশ্যই লাগবে। নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের ফুলকপি। এবার ফুলকপিগুলোকে এবার একটু বড় বড় সাইজ করে কেটে নেব। তো ফুলকপিগুলোকে এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। ফুলকপিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তার আগে একটা মশলা রেডি করব, যেটা হলো লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, ছোটো এলাচ, জায়ফল আর জয়িত্রী কেউ অল্প পরিমাণে নিয়েছি। নিয়ে প্যানের মধ্যে একটু শুকনো খোলায় এটাকে ড্রাই রোস্ট করে নেব। নিয়ে একটু মিক্সির মধ্যে পেস্ট বানিয়ে নেব। এবার কিছুটা গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এই নুন দিয়ে এবার এই ফুলকপিগুলো দিয়ে দেবো, যাতে ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে সেটা বেরিয়ে যায়। এটাকে ফোটাবো না, মানে গরম জল হয়ে গেলে সেটাকে দিয়েই সঙ্গে সঙ্গে তুলে নেবো, যাতে পোকামাকড় থাকলে এটা বেরিয়ে যায়। তো দিয়ে এটাকে তুলে নিচ্ছি সঙ্গে সঙ্গে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে ফুলকপিগুলোকে সব দিয়ে দিয়েছি। আর রান্নাটা সাদা তেলে করলেই ভালো হয়। এবার ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। তো ফুলকপিগুলো আমার লাল লাল করে ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর যে পেস্টটা বানিয়েছিলাম চালমগজ, কাজু, কিশমিশ, পোস্ত, সে পোস্ত পাতাটা এই পেস্টটা এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ মতো। একটা সুন্দর রঙ আসবে রেজালার মধ্যে, তাই এই লঙ্কা গুঁড়োটা দেয়া। দিয়ে এটা থেকে যখন একটু তেল ছেড়ে দেবে, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, তখন এতে দিয়ে দেবো আমি টক দই, কিছুটা পরিমাণে টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এতে এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কম করে মেশাবো, নাহলে দইটা কেটে যেতে পারে। তো দইটা ভালো করে মেশানো হয়ে গেলে, কষানো হয়ে গেলে একটা তেল ছেড়ে দিয়েছে। এবার এক টেবিল চামচ আদা বাটা আর দু টেবিল চামচের মতো এখানে কাঁচা লঙ্কা বাটা দিলাম। আপনারা আপনাদের ঝালের আন্দাজ অনুযায়ী দেবেন। আবারও ভালো করে সব কিছু কষিয়ে নেবো। কষাতে কষাতে যখন একটা সুন্দর রং চলে আসবে, দেখতে পাচ্ছেন মশলা থেকে একটা সুন্দর রং চলে এসছে, মশলা থেকে মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এবার এই ভাজা ফুলকপিগুলো দিয়ে দেবো। ভাজা ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদের আন্দাজ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর এতে এবার দিয়ে দেবো সেই মিক্সি ধোয়া জলটা, কেন মিক্সির মধ্যে অনেকটা মশলাই থাকে, সেই জলটা নষ্ট করে লাভ নেই। তো সেই মিক্সি ধোয়া জলটাই আমি এতে দিয়ে দিলাম। জল দিয়ে সাত আট মিনিটের মতো চাপা দিয়ে এটাকে হতে দিয়েছিলাম। তো এটা হয়ে গেছে, মানে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এর বেশি আর সেদ্ধ করার দরকার নেই। তো এটা হয়ে গেলে এবার যে ভাজা মশলাটা রেডি করেছিলাম, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ফল, জায়ফল, জয়িত্রী, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর দেবো ফ্রেশ ক্রিম। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে কিন্তু ভালো হয়। আমার কাছে ছিল তাই দু টেবিল চামচের মতো ফ্রেশ ক্রিম ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এটাকে সার্ভ করব। রেডি হয়ে গেল আমাদের এই ফুলকপি রেজালা। তো শীতকালে ভালো ফুলকপি পাওয়া যায়, তো এই ফুলকপি দিয়ে অবশ্যই এই ফুলকপির রেজালা রেসিপিটি তৈরি করে খাবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও রান্নার ভিডিও পাওয়ার জন্য, ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।